রাজ্য সরকারের বিভিন্ন প্রকল্পের মাধ্যমে মহিলাদের উপার্জন বৃদ্ধিতে করা হচ্ছে বিভিন্ন সহযোগিতা। শনিবার মাথাভাঙ্গা 1 নম্বর ব্লক প্রাণী দফতরের পক্ষ ব্লকের 10টি স্বনির্ভর গোষ্ঠীর হাতে 10টি করে মোট 100টি ছাগল তুলে দেওয়া হলো। উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতি ব্লক প্রাণী আধিকারিক ডক্টর স্বপন কুমার দাস, প্রাণী কর্মাধ্যক্ষ কেশব চন্দ্র বর্মন সহ অন্যান্যরা। প্রাণী সম্পদ কর্মাধ্যক্ষ কেশব চন্দ্র বর্মন বলেন, স্বনির্ভর গোষ্ঠীর 10 জনের গ্রুপে প্রত্যেকটিতে 10টি করে ছাগল দেওয়া হয়েছে। এখান থেকে মহিলারা ছাগল পালন করে ভালো অর্থ উপার্জন করতে পারবে। ছাগল পালনের জন্য বিনামূল্যে সরকারের পক্ষ থেকে মনিটরিং থেকে বিনামূল্যে টিকাকরণ ব্যবস্থাও রেখেছে, যাতে সামান্য খরচে ছাগল পালনের মাধ্যমে মহিলারা স্বাবলম্বী হতে পারে, লক্ষ্য সরকারের। প্রাণী সম্পদ আধিকারিক স্বপন কুমার দাস বলেন, দেশীয় প্রজাতির কালো ছাগলকে সঠিকভাবে লালন পালন করলে উপভোক্তা উপকৃত হবে, তার জন্য সরকার এই উদ্যোগ নেয়।
বিভিন্ন রকম কাজ হয়, এই যে দল কারা পাবে, ঠিক আছে? এই যে সিলেকশন হয়, তার মধ্যে উনিও আছে এবং বিভিন্ন ব্যাপারে পরামর্শ দেওয়া, বিভিন্নভাবে সাহায্য করা, ঠিক আছে? সই সাবুত সে তো আছে, ঠিক আছে? তো
একদিনের জায়গায় দুদিন ভাড়া দিবি।
এবং যাতে আমরা সঠিকভাবে কাজ
আমাদের কর্মসূচি হচ্ছে ছাগল বিতরণ কর্মসূচি। হ্যাঁ, এটা হচ্ছে যে 10টি এসজেএসওয়াই এসএইচজি গ্রুপকে 10টি করে ফিমেল গোট আজকে দেওয়া হবে।
কতগুলি ইসেকে দেওয়া হচ্ছে?
10টি, 10টি এসএইচজি গ্রুপ।
কয়টি করে?
10টি করে।
10টি করে।
সবগুলোই ফিমেল গোট।
আচ্ছা, এটা কি এই ব্লকের সমস্ত গ্রাম পঞ্চায়েত এলাকার না কোনো?
হ্যাঁ, এটা প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েত থেকে একটা করে দলকে সিলেক্ট করা হয়েছে।
সিলেক্ট করা হয়েছে। মানে কি প্রজাতির এগুলো দেওয়া হচ্ছে?
এগুলো ব্ল্যাক বেঙ্গল গোট, দেশি ছাগল যেটা বলা হয়, ব্ল্যাক বেঙ্গল গোট।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম doctor Swapan Kumar Das, Block Livestock Development Officer, Mathabhanga 1 block.
আজকে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের প্রাণী সম্পদ বিকাশ দপ্তরের পক্ষ থেকে মাথাভাঙা 1 নং আমাদের পঞ্চায়েত সমিতির যে ইয়া আছে, এখানে প্রাণী সম্পদ অফিস আছে, সেখান থেকে আমাদের 10টা গ্রাম পঞ্চায়েত আছে আমাদের ব্লকের, প্রত্যেকটা অঞ্চল থেকে একটা করে গ্রুপ আমরা সিলেক্ট করে সেখানে 10টি গ্রুপকে 10টি করে আমরা দেশি ছাগল আজকে প্রদান করব।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম কেশবচন্দ্র বর্মন, কর্মাধ্যক্ষ, মৎস্য প্রাণী সম্পদ বিকাশ, মাথাভাঙা 1 নং পঞ্চায়েত সমিতি।